সেন্ট মার্টিন লই যাইবানে ও তাল তো ভাই তুয়ার পরে, ও তাল তো ভাই তুয়ার পরে, খুশি মনে গজম টিকটক নিলে আরে ও তুয়ার পরে। সেন্ট মার্টিন লই যাইবানে ও তাল তো ভাই তুয়ার পরে, ও তাল তো ভাই তুয়ার পরে, খুশি মনে গজম টিকটক নিলে আরে ও তাল তো ভাই তুয়ার পরে, ও নিলে আরে। এড়ে আছে সাইর কুদি নারকেল গাছেরই মেলা, আছে বড় সমুদ্র সাইড পারি বাডের খেলা। এড়ে আছে সাইর কুদি নারকেল গাছেরই মেলা, আছে বড় সমুদ্র সাইড পারি বাডের খেলা। ডলফিন মাছে নাচ দেখিলে খুশি এমন যাইব ভরে, খুশি এমন যাইব ভরে, খুশি মনে গজম টিকটকে নিলে আরে ও তাল তো বাই তুয়ার পরে, ও নিলে আরে। আতুন কিছু গম না লাগে ও তাল তো বাই তোর সারা, খুদার কসম বিশ্বাস কর তুই মানুষ মায়ার ভরা। আতুন কিছু গম না লাগে ও তাল তো ভাই তোর সারা, খুদার কসম বিশ্বাস কর তুই মানুষ মায়ার ভরা। গছিল না ও তাল তো ভাই আরে তুয়ার মন পিঞ্জরে, আরে তুয়ার মন পিঞ্জরে, খুশি মনে গজম টিকটকে নিলে আরে ও তাল তো ভাই তুয়ার পরে, ও নিলে আরে। জাহাঙ্গীর হয় প্রেম দি সৃষ্টি গজে আল্লাহ এই দুনিয়ায়, দুজনের মনে করি বন্দি গো এক পিঞ্জিরায়। জাহাঙ্গীর হয় প্রেম দি সৃষ্টি গজে আল্লাহ এই দুনিয়ায়, দুজনের মনে করি বন্দি গো এক পিঞ্জিরায়।
প্রেমের বাক্স ঢাকনা খুলি বাস দুজন এক সাগরে, বাস দুজন এক সাগরে। খুশি মনে গইজ্জুম টিকটক নিলে আঁরে, ও তালতো ভাই তুয়ার পরে, ও নিলে আঁরে। সেন্ট মার্টিন লই যাইবানে, ও তালতো ভাই তুয়ার পরে, ও তালতো ভাই তুয়ার পরে। খুশি মনে গইজ্জুম টিকটক নিলে আঁরে, ও তালতো ভাই তুয়ার পরে, ও নিলে আঁরে। খুশি মনে গইজ্জুম টিকটক নিলে আঁরে, ও তালতো ভাই তুয়ার পরে, ও নিলে আঁরে। খুশি মনে গইজ্জুম টিকটক নিলে আঁরে, ও তালতো ভাই তুয়ার পরে, ও নিলে আঁরে।
পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে আমাদেরকে ভ্রমণ করার তৌফিক দান করছে। এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া দিকে আলহামদুলিল্লাহ। আমার জীবনের প্রথম জাহাজে চড়া এবং স্টিমারে চড়ছি, অনেক বোটে চড়ছি, কিন্তু এরকম জাহাজে চড়ে সেন্ট মার্টিনে যাওয়া এটি প্রথম আমার জীবনে। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে জাহাজে চড়ে খোলা একটা ইয়ের মধ্যে, সাগরের মধ্যে যাওয়া একটা নতুন অনুভূতি এটা। আমাদের যে যাদের মন বিষণ্ণ তাদের অনেক এটা খুব আনন্দদায়ক জায়গা একটা। এর জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের কলেজের অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ আলী মনিজি স্যারকে এবং মানে ম্যানেজমেন্ট কমিটিকে। তারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই সফরটাকে সফল করেছে। এই জন্য আমরা সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এই আয়োজন করার জন্য। আর আমি এই পল্লী টিভির সবচাইতে যে প্রচার মাধ্যম, যেটা বিনোদনের যে প্রচার মাধ্যম, পল্লী টিভির কর্তৃপক্ষ জনাব মইনুল হোসেন মজনু ভাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যে তার এই আসার কারণে আমরা এই বহির্বিশ্বের সমস্ত জায়গায় মানুষ আমাদের এটা দেখতে পাচ্ছে। এই জন্য তাকেও আমি আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।